নমস্কার বন্ধুরা, আজকের কবিতা কবি জীবনানন্দ দাশের লেখা যখন মৃত্যুর ঘুমে শুয়ে রব কবিতাটি শোনাচ্ছি। যখন মৃত্যুর ঘুমে শুয়ে রব, অন্ধকারে নক্ষত্রের নিচে, কাঁঠাল গাছের তলে, হয়তোবা ধলেশ্বরী চিলাইয়ের পাশে, দিনমানে কোনো মুখ হয়তো সে শ্মশানের কাছে নাহি আসে। দিনমানে কোনো মুখ হয়তো সে শ্মশানের কাছে নাহি আসে, তবুও কাঁঠাল জাম বাংলার তাহাদের ছায়া যে পড়েছে আমার বুকের পরে, আমার মুখের পরে নীরবে ঝরিছে খয়েরি অশ্বত্থ পাতা, বয়েছে শেয়াল কাটা আমারে দেহ ভালোবাসে, বয়েছে শেয়াল কাটা আমারে দেহ ভালোবাসে, নিবিড় হয়েছে তাই আমার চিতার ছাইয়ে বাংলার ঘাসে, গভীর ঘাসের গুচ্ছে রয়েছে ঘুমাই আমি, গভীর ঘাসের গুচ্ছে রয়েছে ঘুমাই আমি। নক্ষত্র নড়িছে আকাশের থেকে দূর, আরো দূর, আরো দূর, নির্জন আকাশে বাংলার। তারপর তারপর অকারণ ঘুমে আমি পড়ে যাই ঢুলে, আবার যখন জাগি আমার শ্মশান চিতা বাংলার ঘাসে ভরে আছে, আমার শ্মশান চিতা বাংলার ঘাসে ভরে আছে। চেয়ে দেখি বাসকের গন্ধ পাই আনারস ফুলে ভোমরা উড়েছে, শুনি গুবরে পোকার ক্ষীণ গুমরানি ভাসিছে বাতাসে রোদের দুপুর ভোরে। শুনি আমি ইহারা আমারে ভালোবাসে, শুনি আমি রোদের দুপুর ভোরে গুবরে পোকার ক্ষীণ ঘুমরানি ভাসিছে বাতাসে, ইহারা আমারে ভালোবাসে, ইহারা আমারে ভালোবাসে। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার দেখা হবে। নমস্কার।